বিসমিল্লাহির রহমানির রহিম। চরবলা ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশ, কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, রাজপথ উত্তপ্তকারী ছাত্র নেতা, আমার শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব মতিনুর রহমান মতিন। প্রধান বক্তার আসন অলঙ্কৃত করেছে কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, আমার বন্ধুবর জনাব রোকনউদ্দিন বাবুল মহোদয়ের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার জনাব রাজ্জাকুল ইসলাম রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোসলেম চৌধুরী রনি। বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শাহাদাত হোসেন সোহাগ। মঞ্চে আরো আসন গ্রহণ করেছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত পদ প্রত্যাশী ছাত্রদল নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত রয়েছে চরবলা ইউনিয়নের ছাত্র দলের বিভিন্ন পর্যায় থেকে আগত জনাব রোকনউদ্দিন বাবুল ভাই প্রেমিক, জিয়ার সৈনিক, ধানের শীষ সৈনিক, আমার সহযোদ্ধা ছাত্র ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি আদাব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া এই দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন আমার এই প্রাণের সংগঠনের পক্ষ থেকে, আমার চলবলা ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকে এই কর্মী সমাবেশের মধ্য দিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, চলবলা ইউনিয়ন ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী বিগত সময়ে এই অত্যাচারিত জালেম সরকারের আমলে হাজারো বাধা উপেক্ষা করে আপনাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে প্রতিটি আন্দোলন সংগ্রাম সফল করেছে। সেই জন্য আমি আজকে এই কর্মী সমাবেশের মাধ্যমে প্রধান বক্তা এবং প্রধান অতিথির প্রতি উদাত্ত আহ্বান রাখব, যারা বিগত সময়ে আপনাদের পাশে ছিল, আপনারা তাদের প্রতি দৃষ্টি রাখবেন, তারা যেন আপনাদের মাধ্যমে কোনো অবমূল্যায়িত না হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চলবলা ইউনিয়ন ছাত্র দলের প্রত্যেকটি ছাত্র এক একটি অ্যাটম বোমা, এক একটি হাইড্রোজেন বোমা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমি আজকে এই কর্মী সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের চলবলা ইউনিয়নে কমিটি দিয়ে আমাদেরকে উপকৃত করবে, যেন আমরা আগামী গত দিনে যেমন আপনাদের পাশে ছিলাম, আমরা এই সুসংগঠিত দলটিকে আপনাদের পাশে স্বতঃস্ফূর্তভাবে রাখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অ্যাটম ডিনামাইট হাইড্রোজেন বোমা ছাত্র জনতাকে বলতে চাই, আপনারা কোনো খারাপ কাজের বিস্ফোরণ ঘটাবেন না। এর দায়ভার কালীগঞ্জ উপজেলা ছাত্র দল নেবে না। আপনারা সকলে একতাবদ্ধ হয়ে ভালো কাজের প্রতিফলন ঘটিয়ে এই আসনে ধানের শীষের কান্ডারি জনাব রোকনউদ্দিন বাবুল ভাইয়ের হাতকে শক্তিশালী করে জাতীয় সংসদে পাঠানোর মধ্য দিয়ে আমরা যেন এই আসনটি আগামী দেশ নায়ক তারেক রহমানকে উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আগামী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, এই জেলার অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় জিন্দাবাদ, কালীগঞ্জ উপজেলা ছাত্রদল জিন্দাবাদ।
এই আসলে ধানের শীষের কান্ডারি জনাব রোকনউদ্দিন বাবু মহোদয় জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।